মাওলায়ে পাক আমাদেরকে আপনাদেরকে আজকে এই জায়গায় একত্র হইয়া মাওলায়ে পাকের আলোচনা, জিকির আজকার করার তৌফিক দিয়েছেন, কোন আলহামদুলিল্লাহ। বয়ান তো হযরতে উলামায়ে কেরাম আসতেছেন, করবেন ইনশাআল্লাহ তাআলা। আমি এই বান্দা অসুস্থ, খুবই অসুস্থ, আলোচনা করা দীর্ঘ সময় সম্ভব হয় না। এই জন্য আপনাদের মহব্বতে আল্লাহ পাকে আনছি, এই জন্য আসছি। সংক্ষেপে কয়েকটা কথা আরজ করতেছি। প্রথম কথা হইল, এটা আমাদের সকলের জানা উচিত, অন্তরে রাখা উচিত, এই পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী। এতে কোনো সন্দেহ আছে নি? 60, 70, 100 বছর এটা কি একেবারেই ক্ষণস্থায়ী। চিরস্থায়ী জায়গা কোথায়? মৃত্যুর পরে যারা ইমানদার জান্নাতি, অনন্ত অসীমকাল জান্নাতে বসবাস করবে। আর যারা কাফের, ইমান হারা, ইসলাম হারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে গেছে, তারা জাহান্নামে অনন্ত অসীমকাল আগুনে জ্বলবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উপস্থিত মাহফিলের সমস্ত মুসলমান ভাতৃবৃন্দ, আমাদের সকলকে মাওলায়ে পাক দুনিয়ার থেকে বিদায়কালে ইমানের সাথে যাওয়ার তৌফিক দান করো। কোন আমিন। আহা, ইমান হারা সর্বহারা, ইসলাম হারা সর্বহারা। এই জন্য কালামুল্লাহ শরীফের ভিতরে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন এরশাদ ফরমাতে আছেন, কুল্লু মান আলাইহা ফান। এই পৃথিবীর উপরে যত কোটি কোটি মানব দানব অথবা 18,000 মখলুকাত আছে, কুল্লুহা ফান, এরা সকলেই খতম হয়ে যাবে। ওই সময় আসতেছে পৃথিবী থাকবে না, কিয়ামত কায়েম হয়ে যাবে। মাওলায়ে পাক আমাদের সকলকে খতম করিয়ে দেবে। তবে ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। মাওলায়ে পাক যিনি নাকি বুজুর্গিওয়ালা, সমস্ত ইজ্জত সম্মানের মালিক কে? আল্লাহ তাআলা শান। আমরা তো দুনিয়াতে ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য পৃথিবীতে আছি। আমাদের আসল স্থান কোথায়? বাপের বাড়ি, আসল বাড়ি। আমাদের পিতার নাম কি? আদম আলাইহিস সালাম। ওনাকে আল্লাহ কোথায় বানাইছেন? জান্নাতে, বেহেশতে বানাইছেন। আল্লাহু আকবার। যারা জান্নাতি হবে অনন্ত অসীমকাল জান্নাতে বসবাস করবে। আর কাফের মুশরিক এরা অনন্ত অসীমকাল জাহান্নামের আগুনে জ্বলতেই থাকবে। এই জন্য ইহ জগতে আমরা মানব জাতি যারাই নাকি আছি, আমরা ইমানের সাথে দুনিয়া থেকে যাওয়ার চেষ্টা করব। প্রত্যেকেই চেষ্টা করবেন নি? কে কে চেষ্টা করবেন? হাত তুলেন।
হ্যাঁ, চেষ্টা করবেন, কোশিশ করবেন। আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে এই পৃথিবীর থেকে যাওয়ার কালে যেন মুখেদি বার করিয়া দেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কলেমায়ে তৈয়বা দিয়া মাওলায়ে পাক আমাদেরকে ইহকালে পাঠাইছেন। আহা, এই কলেমায়ে তৈয়বার ভিতরে মাওলায়ে পাক 24টি অক্ষর দিছে, 24টি অক্ষর। প্রথম অর্ধেক লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে 12টি অক্ষর আছে, লেখি গনি চাইয়েন। দ্বিতীয় অর্ধেক মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে 12টি অক্ষর আছে। 12 দুগুণা কত? 24। দিন রাতে ক ঘন্টা? 24 ঘন্টা। 24 ঘন্টার জন্য মাওলায়ে পাক 24টি অক্ষর দিয়া আমাদের এই ইহ জগতে পাঠাই দিছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পৃথিবী ক্ষণস্থায়ী। এখান থেকে যাওয়ার কালে এই কলেমায়ে তৈয়বা নিয়ে যারা দুনিয়ার থেকে যাইবে, তাদেরকে মাওলায়ে পাক আসল পিতার বাড়ি আদম আলাইহিস সালাম জান্নাত, ওই জান্নাতে অনন্ত অসীমকাল স্থান দিবেন। আর যারা এই কলেমা হারা, সর্বহারা, জাহান্নামের আগুনে অনন্ত অসীম কাল জ্বলতে থাকবে। আল্লাহু আকবার। এই কলেমায়ে তৈয়বা পৃথিবীর দিন রাত ক ঘন্টা? 24 ঘন্টা। 24 ঘন্টার জন্য মাওলায়ে পাক 24টি অক্ষর দিছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে 12টি অক্ষর, লেখি গনি চাই। দ্বিতীয় অর্ধেক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে 12টি অক্ষর। 12 দুগুণা 24টি অক্ষর দিছে মাওলায়ে পাক। দিবারাত্র ক ঘন্টা? 24 ঘন্টা। 24 ঘন্টার জন্য মাওলায়ে পাক 24টি অক্ষর দিছেন। যে আল্লাহর বান্দা এই 24টি অক্ষর নিয়ে দুনিয়ার থেকে যাওয়ার সুযোগ পাবে, মৃত্যুকালে মুখেদি বাইর হয়ে যাইব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই 24টি অক্ষরের একটা অক্ষরেও বিন্দু নাই, নুক্তা নাই। দেখেন, ওলামায়ে কেরাম লেখি গনি চান, লা ইলাহা ইল্লাল্লাহ, নুক্তা আছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নুক্তা আছে? আল্লাহু আকবার। لا الہ اور الا اللہ میں نقطہ نہیں، دیکھیے کیا رمز ہے قدرت کے اس پیغام میں۔ اب اضافہ غیر ممکن ہے خدا ہی کی قسم، ایک نقطہ کی بھی گنجائش نہیں اسلام میں۔ আল্লাহ শব্দে নুক্তা নাই, মুহাম্মদ শব্দে নুক্তা নাই, ইসলাম শব্দে নুক্তা নাই।
নোক্তা একটা কলঙ্ক, নিষ্কলঙ্ক আল্লাহ পাক নিষ্কলঙ্ক নবীর মাধ্যমে নিষ্কলঙ্ক ধর্ম ইসলাম আমাদের জন্য দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য বয়ান তো ওলামায়ে কেরাম করবেন, আমি অসুস্থ বলে লম্বা বয়ান করতে পারতাম না। সংক্ষিপ্ত কথা হচ্ছে এটা, উপস্থিত মাহফিলে আমরা যে সমস্ত ইমানদার ভাতৃবৃন্দ আছি, আমরা প্রত্যেকে চেষ্টা করতে হবে এই জগৎ থেকে, দুনিয়া থেকে, এই ক্ষণস্থায়ী জগৎ থেকে যাওয়ার কালে যেন মুখে দিয়ে বাইর হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সবসময় লক্ষ্য রাখবো যাতে করে আমাদের মুখে দিয়ে মৃত্যুকালে, মৃত্যুর আগে দিয়ে এই কলমায়ে তাইয়্যিবা বাইর হয়ে যায়। তার জন্য কি করতে হবে? মাওলায়ে পাকের পক্ষ হইতে যে সমস্ত আহকাম আল্লাহর প্রিয় নবীর মাধ্যমে আল্লাহ পাক আমাদেরকে দান করছেন, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি পুরোপুরি দুনিয়াতে নিজে আমল করতে হবে, নিজে পড়তে হবে, আওলাদকে পড়াইতে হবে, ওলামায়ে কেরামের থেকে জিজ্ঞাসা করিয়া করিয়া এগুলো শিখতে হবে। এইভাবে করে দুনিয়ার থেকে যাওয়ার কালে, মৃত্যুকালে যখন মুখে দিয়ে বাইর হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাওলায়ে পাক আমাদের সকলকে তৌফিক দান করো, আমরা যেন ঈমান নিয়ে দুনিয়ার থেকে যাইতে পারি, ঈমান হারা সর্বহারা। এই জন্য আমরা প্রত্যেকে কোশিশ করব নিজে ওলামায়ে কেরামের সোহবতে বসিয়া এবং নিজের আওলাদকে, সন্তানকে আমরা আল্লাহর কালাম শিক্ষা দিয়া, মাওলায়ে পাক 30 পারা কোরআন আমাদেরকে দান করছেন, 114টা সূরা। আল্লাহু আকবার। এই কালামে পাকের প্রথম অক্ষর বিসমিল্লাহর বা, আর শেষ অক্ষর কি? সূরা নাসের সিন। বা আর সিন যোগ করলে কি হয়? বস। এই কালামুল্লাহ শরীফ, এটা আমাদের জন্য বস। ইহকাল পরকাল দুনো জাহানে এই কালামুল্লাহ শরীফের 114 সূরা, এগুলির মোতাবেক জীবন যাপন করিয়া যেন আমরা দুনিয়ার থেকে যাইতে পারি। মাওলায়ে পাক আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। আমরা প্রত্যেকেই এই চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। বয়ান করবেন ওলামায়ে কেরাম, আমি লম্বা বয়ান আর করতাম না, আমি অসুস্থ কিনা আমার জন্য।